বন্ধুরা, আজকে বৌদি ঘুরতে যাবে, আপনাদের যত ড্রেস আছে খুলবে প্লাস পরবে। তো বৌদি কিন্তু অনেক ভালো লোক, নাহলে আপনাদের এগুলো দেখাতো না। তাই আপনারা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। দেখুন আজকে বৌদি ঘুরতে যাবে, কোনো জায়গায় বেড়াতে যাবে, অবশ্যই কার বাড়িতে যাবে সেটাও জানতে পারবেন, বৌদির মুখেই শুনবেন। আর দেখুন ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। তাই বন্ধুরা চলুন ঘুরে আসি বৌদির আত্মীয়র বাড়ি থেকে। চলতেই থাকুন, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখি। তো বন্ধুরা আরও ভালো লাগবে যদি ইন্ডিয়া পর্যন্ত যাই। তো বন্ধুরা আপনারা ড্রেস পরাটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, তা না হলে এরকম ভিডিও আর পাবেন না। যে কোনো জিনিস করতে গেলে যদি উৎসাহিত করেন তাহলে কিন্তু এরকম ভিডিও পেতেই থাকবেন, আর যদি উৎসাহিত না করেন তাহলে কিন্তু এরকম ভিডিও পাবেন না। চলুন বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনার ভালোই লাগবে, খারাপ লাগার মতো নয়। তো বন্ধুরা এরকম ভিডিও পেতে চ্যানেলের সাথে থাকুন আর দেখুন বৌদি কি করতেছে। সে পর্যায়ে চলে আসুন ভিডিওর লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আশা করি ভালো লাগবে ভিডিওটি। ভিডিও লাস্ট অবধি পর্যন্ত থাকেই থাকুন।
নেক্সটের ভিডিওর জন্য অপেক্ষা করুন।